আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের দেশি মুরগির খামারের কিছু মুরগির বাচ্চা আবার নতুন করে উঠেছে। এখানে বেশিরভাগ মুরগির বাচ্চাই কিন্তু গলা চোলা, আপনারা এখানে লক্ষ্য করলে দেখবেন, কারণ আমাদের যে মরগটা আছে সেটা গলা ছোলা মরগ। আমরা এগুলোকে আজ চার দিন হয়েছে এগুলোকে বাজার থেকে যে ফিড আছে ব্রয়লার মুরগির ফিড, সেটা কিন্তু খাওয়াচ্ছি। এদের শরীরের বিভিন্ন ধরনের পুষ্টির ঘাটতি যেন না পড়ে সেই কারণে কিন্তু আমরা এই খাবারগুলো খাওয়াচ্ছি। তাছাড়া কিন্তু আমরা সাধারণত দেশি মুরগির বাচ্চাগুলোকে বা বড় মুরগিগুলোকে এই ধরনের খাবার খাওয়াই না। বাইরের আবহাওয়া বেশ খারাপ, বাইরে বৃষ্টি শুরু হয়েছে কবে থেকে, যার কারণে একটু সমস্যা হতে পারে, তাই আমরা উপরে উঠায় রেখেছি। মাঝে সাঝে খাওয়াচ্ছি, আবারও উপরে উঠায় রাখছি। আবহাওয়া খারাপের কারণে মুরগির বেশ সমস্যাই হয়ে যাচ্ছে, যার কারণে মুরগির বাচ্চাগুলো যেন সুস্থ সবল থাকে তাই আমরা এই মুরগির বাচ্চাগুলোকে কিন্তু একটু বাড়তি যত্ন করার চেষ্টা করছি বা যত্ন নেওয়ার চেষ্টা করছি, যেন মুরগির বাচ্চাগুলো বেশ সুন্দর এবং সুস্থ থাকে। এখানে দেখতে পাচ্ছেন যে বেশ কয়েকটা কিন্তু বাচ্চা উঠেছে, ওই পাশে আর একটা মুরগিরও বাচ্চা উঠেছে, আবার অন্যান্য মুরগিতে ডিম পাড়া শুরু করেছে। আমাদের খামারের পরিধি মোটামুটি বৃদ্ধি পাওয়া করা যায় কিনা সেই প্রচেষ্টা চলছে। অনেকেই কিন্তু দেশি মুরগির খামারে এসেছিলেন বা এসেছিল, তারা কিন্তু আস্তে আস্তে হারায় গিয়েছে বা বিলীন হয়ে গেছে। আমাদের খামারের এখনো মনে করেন যে ধরে রেখেছি আমরা। তো আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখতে থাকবেন।